হংকংয়ে গত তেষট্টি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত পাঁচপান্ন জনের মৃত্যু নিশ্চিত করেছেন কর্তৃপক্ষ। দুইশো উনআশি জন এখনও নিখোঁজ, যাদের সন্ধানে চলছে তল্লাশির অভিযান। স্থানীয় সময় বুধবার বিকাল তিনটার দিকে Taipo ডিস্ট্রিক্টের Wang Fuk Court হাউজিং কমপ্লেক্সে আগুনের সূত্রপাত হয়। আট ব্লকের এই বিশাল কমপ্লেক্সে দুই হাজারেরও বেশি ফ্ল্যাট ছিল, যার অধিকাংশই আগুনে পুড়ে গেছে। আগুন নেভাতে কাজ করছে আটশোরও বেশি ফায়ার ফাইটার। টানা উনিশ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সরকার জানিয়েছে, এটি হংকংয়ের গত ছয় দশকের সবচেয়ে বড় অগ্নিকাণ্ড। ভবনে প্রায় চল্লিশ শতাংশ বাসিন্দা ছিলেন পঁয়ষট্টি বছরের বেশি বয়সী, যার কারণে হতাহতের সংখ্যা আবারও বাড়তে পারে। ফায়ার সার্ভিসের দাবি, ভবনের পাশে নির্মাণ কাজের জন্য স্থাপিত বাঁশের মাচা দ্রুত আগুন ছড়িয়ে পড়তে বড় ভূমিকা রেখেছে। পাশাপাশি জানালার পাশে দাহ পদার্থের উপস্থিতিও পাওয়া গেছে। এ ঘটনায় নির্মাণ প্রতিষ্ঠানে তিন কর্মকর্তাকে আটক করা হয়েছে। আগুন লাগার সময় অনেক বাসিন্দার খালি হাতে বের হয়ে প্রাণ বাঁচালেও হারিয়েছেন ঘরবাড়ি ও সব সম্পদ। কেউ কেউ রাত কাটিয়েছে শেল্টারে বা খোলা আকাশের নিচে। এখনও অনেকেই স্বজনদের খোঁজ না পেয়ে শঙ্কায় রয়েছেন। আগুনের সঠিক কারণ এখনও নিশ্চিত নয়, তবে বাসিন্দাদের অভিযোগ, নির্মাণ শ্রমিকদের ফেলা সিগারেটের অবশিষ্ট অংশ থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। আদুরি আক্তার, তিস্তা টিভি।